সুপ্রিয় দর্শক, সত্যপক্ষের আজকের আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শেখ বুলবুল।
জনগণের যে ভোটার অধিকার, জনগণের যে দেশের মালিক, জনগণই সকল ক্ষমতার উৎস, এটা প্রতিষ্ঠা করাই এখন আমাদের মূল লক্ষ্য। আমরা ফেসিবাদকে তাড়াতে সক্ষম হলেও এখনো গণতন্ত্র আমাদের নাগালের বাইরে, গণতন্ত্র এখনো আলোর মুখ দেখেনি।
আমরা স্পষ্টভাবে বলতে চাই, এই বছরের ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদের নির্বাচন অনুষ্ঠান করতে হবে। এই বছরের ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদের সাধারণ নির্বাচন অনুষ্ঠানের জন্য যে সমস্ত সংস্কার জরুরি, নির্বাচনমুখী সংস্কার, সেগুলোর ভিত্তিতে আপনারা আলোচনা করুন।
সুপ্রিয় দর্শক, আপনারা লক্ষ্য করেছেন দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য সবাই দারুণভাবে উদ্বেলিত হয়ে উঠেছে। তারা চাইছে দ্রুততম সময়ের মধ্যে একটি জাতীয় নির্বাচন। অথচ এদের কেউই কিন্তু বলছে না যে সবার আগে তাদের দলীয় কাউন্সিল বা দলীয় নির্বাচন দরকার। একটি গাছের গোড়া কেটে আমরা আগায় যতই জল দেই না কেন, সেই গাছ কিন্তু মোটেই টেকসই হবে না। যেমন করে টেকসই হচ্ছে না আমাদের গণতন্ত্র, প্রতিষ্ঠা হচ্ছে না সুশাসন। এর পাশাপাশি যখনই এদেশে কোনো নেতা বা নেত্রী একটি বিশেষ অবস্থানে চলে যাচ্ছেন, তখন হয় তাকে হত্যা, নয় তাকে জেলে পোড়া অথবা বিদেশে নির্বাসিত করা, এটি যেন হয়ে উঠেছে আমাদের জাতীয় কালচার। একই সাথে সেই নেতা সম্পর্কে সত্য মিথ্যা নানান অপবাদ এবং সেই অপবাদের মধ্য দিয়ে তাকে সামাজিকভাবে হেয় করা এবং রাজনৈতিকভাবে কোণঠাসা করার একটি প্রক্রিয়াও কিন্তু চলমান। একই সাথে স্বাভাবিকভাবে এদেশে একটি সুস্থ ধারার রাজনৈতিক দলও গড়ে উঠছে না। যে দলগুলো আছে তা সাধারণ মানুষের প্রত্যাশা পূরণে তেমন কোনো ইতিবাচক ভূমিকা পালন করতে পারছে না। আর এসবেরই মূল কারণ হচ্ছে দলে গণতন্ত্রের উপস্থিতি।
যদি নিয়মিতভাবে প্রতিটি দল তাদের মধ্যে নির্বাচনের চর্চা রাখত, নিয়মিত দলীয় কাউন্সিল করত, তাহলে সেখানে যোগ্য নেতৃত্ব উঠে আসত। কোনো দলই দীর্ঘদিন ধরে একই নেতার নেতৃত্বে চলত না। আমরা যদি আমাদের রাজনৈতিক দলগুলোর দিকে একটু খেয়াল করি তাহলে দেখতে পাব বিকল্প ধারা কার? বি চৌধুরীর। তার গুরুত্বপূর্ণ নেতাকে মাহী বি চৌধুরী। এই পরিবারের বাইরে কেউ কিন্তু সেখানে আলোকিত হতে পারেনি এবং দলের নেতৃত্ব নিতে পারেনি। কি কারণে পারেনি? কারণ সেখানে গণতন্ত্রের চর্চা ছিল না, সেখানে নিয়মিত কাউন্সিল হতো না। কাউন্সিল হলেও সেটি ছিল লোক দেখানো কাউন্সিল, একটি সাজানো নাটক। একইভাবে এলডিপি কার? অলি আহমেদের। অন্যরা সেখানে মতভেদের কারণে দল ছেড়ে গেলেও অলি আহমেদ কিন্তু যাচ্ছেন না এবং তিনি সেই দলের নেতৃত্বে রয়েছেন। দলটির জন্মের পর থেকে অদ্যাবধি তার কোনো ব্যতিক্রম হয়নি। এখানেও সেই একই গণতান্ত্রিক চর্চার অভাব, এখানেও সেই একই ধারা, কোনো নির্বাচন নেই, দলে গণতন্ত্রের কোনো চর্চা নেই। আমরা যদি অপরদিকে তাকাই তাহলে দেখতে পাব মাহমুদুর রহমান মান্না, নুরুল হক নূর, আন্দালিব রহমান পার্থ, সবার ক্ষেত্রেই এই কথা প্রযোজ্য। তবে হ্যাঁ, এর ব্যতিক্রম হচ্ছে সিপিবি, এর ব্যতিক্রম হচ্ছে জামাতে ইসলামী। এগুলোর মধ্যে নেতৃত্বের পরিবর্তন হচ্ছে, নিয়মিতই হচ্ছে। তাহলে বোঝা যাচ্ছে এদের মধ্যে কম হোক বেশি হোক গণতন্ত্রের চর্চা রয়েছে। এজন্যে এখনই সুযোগ প্রতিটি দলের মধ্যে এই গণতন্ত্রের চর্চা শুরু করানোর। আমরা সবাইকে যেভাবে জাতীয় সংসদ নির্বাচন নিয়ে উদ্বেলিত হতে দেখছি, তারা যাতে দলের কাউন্সিল বা নির্বাচন নিয়ে উদ্বেলিত হয়, সরকার এবং নির্বাচন কমিশনের উচিত সে ধরনের একটি ব্যবস্থা করা। আরপিও সংশোধন করে অথবা নির্বাচনী যে সংস্কার হচ্ছে সেই সংস্কারের মধ্য দিয়ে এমন একটি পূর্ব শর্ত জুড়ে দেওয়া হোক যে দলের মধ্যে গণতন্ত্রের চর্চা থাকবে না, নিয়মিত কাউন্সিল বা নির্বাচন হবে না, সেই দল জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। কেবল জাতীয় সংসদ নির্বাচনই নয়, কোনো জাতীয় নির্বাচনেই অংশগ্রহণ করতে পারবে না। যদি এই সময় সেই শর্তটি জুড়ে দেওয়া হয় তাহলে আমার বিশ্বাস এদেশের অনেকগুলো রাজনৈতিক সংকটই কেটে যাবে।
এক নেতার উপর নির্ভর করে অথবা তার আশীর্বাদ পুষ্ট হয়ে দলের অন্যান্যদের তুচ্ছ তাচ্ছিল্য করা, দলীয় নেতাকর্মীদের অবমূল্যায়ন করা, জনগণকে অমর্যাদা করা এবং সমাজে যা খুশি তাই করার যে একটি অদ্ভুত অসুন্দর চর্চা আমাদের দেশে রয়েছে, তার অবসান হবে বলেই আমি বিশ্বাস করি। আর এই পরিবর্তনের এখনই সুবর্ণ সময়। এই সংকটকালে যেহেতু অনেকেই নির্বাচনের জন্য সরকারকে প্রচণ্ডভাবে চাপ দিচ্ছে, সেহেতু সরকারের উচিত জাতীয় নির্বাচনে অংশগ্রহণের পূর্ব শর্ত হিসেবে দলীয় কাউন্সিল বা নির্বাচনকে যুক্ত করা। কোনো দল যদি যুক্তি দিয়ে প্রমাণ করতে পারে সরকারের এই সিদ্ধান্ত অযৌক্তিক, অন্যায্য, অগণতান্ত্রিক, তাহলে না হয় সরকার এই শর্ত তুলে নেবে। আর যদি কোনো দল সেটা না পারে, তারা যদি গণতন্ত্রের জন্য কেবল মায়া কান্না করে মুখে ফেনা তোলে, তাহলে তাদেরকে উচিত শিক্ষা দেওয়ার এবং সঠিক পথে নিয়ে আসার এটাই উপযুক্ত সময়। আশা করি সরকার এ বিষয়টি বিবেচনা করবেন, নির্বাচন কমিশনও এ ব্যাপারে উদ্যোগী হবে। সুপ্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।